আপনি কি জানেন মৃত্যুর পরে আত্মার ঠিক কী ঘটে? এই প্রশ্নের উত্তর আছে একটাই গ্রন্থে, Garuda Purana এ, যেখানে লেখা আছে আত্মার ভয়ঙ্কর যাত্রা, যমলোকের আইন আর ১৮টি নরকের আসল সত্য। আজকের এই ভিডিওতে আমরা জানব মৃত্যুর পরের ২৪ মিনিট, আত্মার ১২ দিনের প্রেতযাত্রা, ভয়ঙ্কর ৪৮ দিনের যমপথ এবং যমরাজের আদালতে শেষ বিচার। বিশ্বাস করুন, আজ আপনি এমন সত্য শুনবেন যা আপনার জীবন ভাবনা পাল্টে দিতে পারে। তাই ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন।
Garuda Purana বলে, মৃত্যুর পর প্রথম ২৪ মিনিটই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই সময় আত্মা নিজের নিথর দেহ দেখে, পরিবার পরিজনের কান্দা দেখে, কিন্তু কিছু বলতে পারে না, কোথাও যেতে পারে না। এ যেন এক নীরব আতঙ্ক। আত্মা তখনও বুঝতে পারে না তার আসল যাত্রা এখনই শুরু হচ্ছে।
মৃত্যুর পর ১২ দিন আত্মা থাকে প্রেত অবস্থায়। এই সময়ে সে নিজের বাড়ির চারপাশে ঘোরে, নিজের কর্মফল দেখে, জীবনের ভুলগুলো অনুভব করে। ঠিক ১২তম দিনে ডাকা হয় যমদূতদের দ্বারা আর শুরু হয় ভয়ঙ্কর যমপথের যাত্রা।
যমদূতরা আত্মাকে নিয়ে যায় এমন এক পথে যেখানে আছে ঘন অন্ধকার বন, জ্বলন্ত অগ্নি উপত্যকা, ভয়ানক প্রাণীদের আর্তনাদ আর প্রতিটি পদক্ষেপে আগুনের তাপ। এই পথ ৪৮ দিনের। আত্মা দেখে তার জীবনের প্রতিটি পাপ, প্রতি মুহূর্তের প্রতারণা, প্রতিটি কষ্ট দেওয়া কাজের ছবি। যমদূতের আচরণও নির্ভর করে আত্মার ওপর। ভালো মানুষকে সম্মান, খারাপ মানুষকে যন্ত্রণা। ৪৮ দিনের পথ পেরিয়ে আত্মা দাঁড়ায় মহাদেবতা যমরাজের সামনে। সেখানে আছে চিত্রগুপ্ত, যিনি পড়ে শোনান আত্মার জীবনের প্রতিটি কাজ, হোক তা ভালো অথবা অতি গোপন খারাপ। এই বিচারেই ঠিক হয় আত্মা কি স্বর্গে যাবে, নরকে, নাকি ফিরবে আরেক নতুন জন্মে। Garuda Purana জানায়, যে পাপ করা হয় তার উপযোগী শাস্তি আছে ১৮টি পৃথক নরকে। চলুন সংক্ষেপে জানি।
তামিস্র, অন্ধকার যন্ত্রণা। যারা প্রতারণা করে তাদের এখানে অন্ধকারে বেঁধে মারা হয়। অন্ধতামিস্র, চরম অন্ধকার।
গৃহভঙ্গকারী ও বিশ্বাসঘাতকের জন্য। রৌরব, যন্ত্রণার আর্তনাদ। যারা নিষ্ঠুর, তারা প্রাণীদের হাহাকার শুনে কষ্ট পায়। মহারৌরব, দ্বিগুণ ভয়ঙ্কর কষ্ট। জীব হত্যা, কষ্ট দেওয়া, এসবের শাস্তি এখানে। কুম্ভীপাক, ফুটন্ত তেলের নরক, সবচেয়ে ভয়ঙ্কর। নিষ্ঠুর মানুষদের ফুটন্ত তেলে ডুবানো হয়। কালসূত্র, অগ্নিপথ, মাথার ওপর আগুন, পায়ের নিচে গরম লোহা, অপরাধীদের পথচলা। অসিপত্রবন, তলোয়ার গাছের বন, ব্যভিচারীদের তলোয়ার পাতার বনে দৌড়াতে হয়। সুকুমার, সূচের মতো কষ্ট। পরকীয়া, প্রতারণা, এই নরক। অন্ধকূপ, অন্ধকার গর্ত, লোভী মানুষের জন্য। তাপন, আগুনের শাস্তি, মারধর, অত্যাচারকারীদের আগুনে দগ্ধ করা। তাপ্ত, তপ্ত লৌহ উত্তাপ, যারা অন্যের ধন লুটে নেয়। শঙ্খহিলা, ছিন্ন ভিন্ন করা, অত্যাচারী জুলুমকারীদের শরীর ছিন্ন করা হয়। রক্ষ বনভোজ, দানবদের খাদ্য, নির্দয় ও নির্মম মানুষ দানবদের খাদ্য হয়। শূকরমুখ, শূকরের মতো অপমান, যারা অশ্লীলতা ছড়ায়। আন্দহ, কাদজনিত যন্ত্রণা, লোভী ও দুর্নীতিবাজদের নোংরা জলে ফেলা হয়। কৃমিভোজন, কৃমির যন্ত্রণা, অশুচি ও নোংরা কাজ করা মানুষদের কৃমিরা খায়। কাল সিদ্ধ, কালো আগুনের নরক, ঘৃণা ও হিংসার প্রতিফল। সূত্র, এখানেই পুনর্জন্মের সিদ্ধান্ত হয়।
সব শাস্তি ভোগ করার পর আত্মার সামনে আসে শেষ বিচার, নতুন জন্ম। কারো ভাগ্যে আসে মানব জন্ম, কারো প্রাণী জন্ম, আবার কেউ পায় মুক্তির সুযোগ। এইভাবেই চলতে থাকে জন্ম মৃত্যুর চক্র।
Garuda Purana আমাদের ভয় দেখায় না, এটি আমাদের মনে করিয়ে দেয় কর্মই ভবিষ্যৎ নির্ধারণ করে। আজকের এই সত্য যদি আপনাকে নাড়া দেয়, তবে এই জ্ঞান অন্যের সঙ্গে ভাগ করুন। সনাতন ধর্মের একমাত্র শিক্ষা, সৎ পথেই মুক্তি। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিও ও চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমার একটিমাত্র লাইক আমার ভক্তিমূলক যাত্রায় অসীম অনুপ্রেরণা দেয়।